প্রিয় ভাই, একটা কথা কি জানেন? জীবন কখনো কাউকে সহজে দোয়েল পাখির মতো উড়তে দেয় না। এটি প্রতিটি মানুষকে প্রথমে ঝড়ের সামনে দাঁড় করায়, তারপর দেখে কার বুকের ভেতর সাহস আছে আর কার নেই। অনেক মানুষ আছে, হাসছে, কথা বলছে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছে। চোখের পানি লুকিয়ে রাখছে, কারণ জানে মানুষ অশ্রু দেখে না, মানুষ ভুল দেখে, দুর্বলতা দেখে, সুযোগ দেখে। কিন্তু ভাই, যে কাঁদে না সে শক্ত নয়, যে কাঁদে কিন্তু থামে না সেই আসলে সবচেয়ে শক্তিশালী। জীবনের সবচেয়ে কঠিন সময় হলো যখন তুমি বুঝতে পারবে, যাদের জন্য তুমি সব কিছু করে দাও তারাই তোমার কষ্ট বুঝবে না। যখন তুমি অসুস্থ, তোমার ব্যথা কেউ ভাগ করে নেবে না। যখন তুমি দুঃখে, তোমার কান্না কেউ শুনবে না। যখন তুমি অসহায়, তোমার হাত ধরে কেউ বলবে না যে আমি আছি। কিন্তু এটাই সেই সময় যখন আল্লাহ সবচেয়ে কাছে থাকেন, কারণ মানুষ দূরে সরলে আল্লাহ কাছে আসেন। জানো ভাই, কিছু কিছু কষ্ট এমন আসে যেন বুকের ভিতর আগুন জ্বলে, শ্বাস নিতে কষ্ট হয়, রাতে ঘুম আসে না, মন বলে সব শেষ। কিন্তু কষ্ট যত গভীর, কবুল দোয়া তত দ্রুত। আমরা মনে করি আল্লাহ আমাদের দোয়া শুনছেন না, কিন্তু সত্য হল আল্লাহ দোয়া দেরি করে দেন, যাতে তাড়াতাড়ি মানুষকে হারিয়ে না ফেলি। তিনি অপেক্ষা করেন যে সময়টা তোমার জন্য সবচেয়ে উপকারী, সেই মুহূর্তে সুখ পাঠানোর জন্য। এ পৃথিবীতে সবচেয়ে নিঃসঙ্গ মানুষ কে জানো? যে সবসময় সবার জন্য ভালো চায়, কিন্তু নিজের জন্য কাউকে পায় না। যে নিজের প্লেট খালি রেখে অন্যের প্লেট ভরে দেয়, যে নিজের ব্যথা চেপে রেখে অন্যের হাসি দেখে সান্ত্বনা পায়। এই মানুষগুলোকে পৃথিবী কখনো বুঝবে না, আর আল্লাহ আল্লাহ কখনো এদের ছেড়ে দেন না। কারণ এই সুন্দর হৃদয়ের মানুষগুলো দুনিয়ার গহনায় হারিয়ে যায়, কিন্তু আখিরাতের মণি মুক্তায় পরিণত হয়। একটা সত্যি কথা বলি, মানুষ যখন তোমার ভাগ্যে বিশ্বাস করে না, ঠিক তখনই আল্লাহ তোমার ভাগ্য বদলায়। যখন সবাই মনে করে এটা আর পারবে না, ঠিক তখনই আল্লাহ বলেন, আমার বান্দা পারবে, কারণ আমি তার সাথে আছি। মানুষের কাজ অভিযোগ করা, মানুষের কাজ কষ্ট দেওয়া, মানুষের কাজ ভুল বোঝা, কিন্তু আল্লাহর কাজ তোমাকে রক্ষা করা, তোমাকে তুলে ধরা, তোমাকে পথ দেখানো। জীবনে যখন দেখবে যা চেয়েছিলে তা পাচ্ছ না, তখন ভাববে না তুমি ব্যর্থ, বরং ভাববে আল্লাহ তোমাকে এর থেকেও ভালো কিছু দিতে যাচ্ছেন।
তুমি হয়তো আজ দৌড়াচ্ছ, কিন্তু লক্ষ্য দেখতে পাচ্ছ না। কিন্তু লক্ষ্য অদৃশ্য হলেও তোমার দৌড় বৃথা নয়, কারণ তুমি যতটুকু এগোবে, সুখ তোমার দিকে ততটুকু ছুটে আসবে। মানুষ ভুলে গেলেও একটা কথা কখনো ভুলবে না, ভেঙে পড়া তোমার শেষ নয়। তোমার চোখের পানি দুর্বলতার প্রমাণ নয়, তোমার নিঃসঙ্গতা ব্যর্থতার নাম নয়। কখনো কখনো আল্লাহ মানুষের ভিড়ে তোমাকে একা করেন, যাতে মানুষ নয়, তাকে খুঁজে পাও। দিন শেষে প্রিয় ভাই, জীবনটা ঠিক নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো গভীর, কখনো ভয়ানক। কিন্তু নদী থামে না, তার স্রোত চলতেই থাকে। তেমনি জীবনও থামে না, তোমারও থামা চলবে না। আজ তুমি কাঁদছ, ঠিক আছে। পরশু তুমি হাসবে, এটাও ঠিক। তারপর তুমি সফল হবে, এটা নিশ্চিত। কারণ যার ভেতরে কষ্ট আছে, সেই মানুষই শেষমেশ সবচেয়ে বড় আলো হয়ে ওঠে। শেষে একটা কথা, মানুষের ভালোবাসা সাময়িক, মানুষের প্রতিশ্রুতি দুর্বল, মানুষের সঙ্গ অনিশ্চিত, কিন্তু আল্লাহর ভালোবাসা শাশ্বত, আল্লাহর প্রতিশ্রুতি অটল, আল্লাহর সঙ্গ নিশ্চিত। তাই মাথা তুলে বলো, হে আল্লাহ, আপনি আছেন, এটাই আমার শক্তি। আপনি দেখছেন, এটাই আমার শান্তি। আপনি জানেন, এটাই আমার আশা।